বিশ্বাস করেন আমার এটা কোনোভাবে কোনো যুক্তিতে বুঝে ধরে না। আমি বহু চিন্তা করছি যে হায় হায়, মুসলমানের বাচ্চা এত বড় নাফরমান কেমনে হইল? এটা তার মাকে তার বাপকে তে কোন মার দুধ খাইলো, তে মুসলমান পরিচয় দেয় কেমনে? এই জানোয়ার কেমনে মুসলমান পরিচয় দেয়? ছয় মাসে নয় মাসে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ইবলিস তুই আমার একটা সেজদা দিলি না। এই বাপ মিথ্যা বললে আপনারা প্রতিবাদ করেন, আমি রাজি। ইবলিস একটা সেজদা দেয় নাই। আল্লাহ তাআলা সেদিন থেকে বলছে আজকের থেকে তুই শয়তান। কি ইবলিস কি আগের থেকে শয়তান ছিল? পরে তো আগে শয়তান বলতো না বেটা, পরে তো আগে বলতো মুআল্লিমুল মালাইকা। সে তো ফেরেশতাদের কি ছিল? শিক্ষক, মুআল্লিম, ফেরেশতাদের শিক্ষক ছিল। যেদিন একটা সেজদা দেয় নাই সেদিন আল্লাহ তাকে বলছে আজকের থেকে তুই শয়তান। এই জন্য বেনামাজি মনে রাখিস তুই শয়তান। সাফ বললাম, সাফ, বেনামাজি শয়তান। যার কপালে সেজদা নাই তুমি শয়তান। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে ইবলিস তুই সেজদা দিলি না, ফাখরুজ ফাইন্নাকা রাজিম, বের হবে ঈমান, আজকের থেকে তুই অভিশপ্ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির অভিশপ্ত, আজকের থেকে তুই বিতাড়িত। এজন্য সেজদা যার কপালে নাই সে রাজিম, অভিশপ্ত। কোরআন শরীফে আছে আল্লাহ বলছে ওয়া ইন্না আলাইকাল লানাতা ইলা ইয়াউমিদ্দিন। ইবলিসকে আল্লাহ বলছে ইবলিস তুই আমার সেজদা দিলি না, একটা সেজদা, আজকের থেকে নিয়ে কিয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত, লানত, লানত। এজন্য বেনামাজি তোর উপরে খোদার গজব, খোদার লানত, খোদার লানত, খোদার লানত। ভাত খাবে এটা কোনো অসুবিধা নেই, ভাত তরকারি আল্লাহ আটকাবে না, মাছ গোস্ত আল্লাহ আটকায় না, ঘুম, পেশাব, পায়খানা, যৌন চাহিদা পূরণ, এগুলো আহামরি কিচ্ছু না। আল্লাহ বলে কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আরে নাফরমান খা বেটা, কিছু সময়ের জন্য দুনিয়া খা বেটা, ভোগ কর বেটা, আমি আটকাইতাম না, দুনিয়া আটকাবো না, ভাত খাইতে বাধা দিব না, ভাত আমি খানা, পেশাব, ঘুম, যৌন চাহিদা পূরণ, আল্লাহ বলে, আল্লাহ বলে বান্দা এগুলো আমি আটকাই না, এগুলো আমি কুত্তার চাহিদাও পূরণ করি। তোরটা পূরণ করতাম না, আমার কুত্তাও খায়, তুই খাইতি না, খা বেটা, বাতে না দুগা খাইবি না বেটা, পাঙ্গাই সারি আর কিতা।
আর কি তা তেলাপিয়া, আর কি ধন্যবাদ, কাঁচা মরিচ, ক্ষীরা, টমাটো, দুন্দুল, করলা, আর কি তা, হ্যাঁ লম্বা সিম, ছোট সিম, আর কি বাজারে এই তো, এই তো দুনিয়া ভোগ করলাম, লাল শাক, পাট শাক, আর কি। আল্লাহ বলে আমার জঙ্গলের বাঘ প্রতিবেলা গোশত খায়, আমার জঙ্গলের সিংহ প্রতিবেলা গোশত খায়, তো তোর চাইতে তো বেশি দুনিয়া আমি তা করে খাওয়াই। একটি হাতি ভাইয়া, আমি সত্য করে বলতেছি, গবেষকদের কথা হলো, যারা প্রাণীবিদ্যা গবেষণা করে তাদের বক্তব্য হলো একটি হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায়, নব্বই লিটার পানি পান, আড়াইশো কেজি খাবার খায় একটা হাতি। তো গোটা পৃথিবীতে হাতি একটাই তো না, বাংলাদেশে হাতি একটাই। তাহলে আমি একবার চিড়িয়াখানায় দেখছি বাঘেরে গোশত দিছে খাইতে, আমি জিজ্ঞাসি ভাই কদ্দুর দিছেন? কয় যে প্রতিবেলা বিশ থেকে বাইশ কেজি গরুর গোশত দেওয়া, বিশ বাইশ কেজি গরুর গোশত একবারে এক বসায় খাইতে পারবেন এমন একটা ভাগ্যবান হাত উড়ান। আমনেরে আমি খাবাইয়া কালকে বাইর যাব, আজকে থাকবো, কালকে গোস্ত কিনা রাইন্দা মরিবাসি যা হইব mahfil কালকে কি বা আমনেরে বাইশ কেজি গোস্ত খাওয়াই তার সম্ভব? আমরা বলেন না বাপ, নারাজ হইয়েন না ছেলেরা, নারাজ হইও না বন্ধু আমার, আমি দিল জাগাইতে চাই, বিবেক জাগাইতে চাই। কেন সেজদা দিবা, কেন নামাজ পড়বা না ভাই আমার, বন্ধু আমার? ওই মালিকের সাথে নারাজ হলাম কেন? আল্লাহর সাথে রাগ করলাম কেন? আল্লাহকে ভুলে যাই কেন? কোরআন শরীফ আছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন বলে, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান মনিব, আমার মতো এমন মাওলা কেমনে রে তুমি বান্দা আমারে ভুলে গেলা? মা গাররাক, কে তোমারে আমার মতো দয়ালু মালিক থেকে ভুলায় দিল? কে তোমারে ধোকা দিল? কোন বন্ধু পেলা বান্দা, কোন সঙ্গী পেলা আমার চাইতে উত্তম, যাকে পেয়ে তুমি আমি আল্লাহকে ভুলে গেলা? বলো না যুবক ভাই, পর্দার আড়ালের মা যদি শুনে থাকেন, মা আপনাকেও বলি, মা বোন আমার, কারে দেখাইতে আপনি বেপর্দা হইলেন? যে পুরুষগুলো বেপর্দা আপনারে দেখে, তারা কি কোনোদিন আপনারে ধন্যবাদ জানাইছিনি? তাইলে কোনো বেপর্দা নারীকে বলেন, একজন বেপর্দা মহিলাকে বলেন, হে বেহায়া নারী, ওই বেহায়া, তোরে কোনোদিন কোনো পুরুষ দেখা ধন্যবাদ দিছিনি, সবাই তোর রূপ যৌবনের দিকে তাকাইয়েই তো ছিল, লোভের দৃষ্টিতে, উপভোগের দৃষ্টিতে, কামনার দৃষ্টিতে, অবৈধ বাসনার দৃষ্টিতে। এছাড়া এছাড়া অর্জন কি? সিনেমার নর্তকীর অর্জন কি বলেন? এই জন্য আমি অনুরোধ করছি, আমরা আল্লাহর দিকে ফিরে আসি। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহ বলে দৌড় দিয়ে বান্দা আমার কাছে আসো। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, আল্লাহ বলে হে ঈমানদারগণ, তওবা করে আমি আল্লাহর দিকে ফিরে আসো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে সকলেই জান্নাতি হবে, সবাই সফল হবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলেন আমি তিনটা আয়াতের তরজমা বলি, তাইলে আমার কথা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের যেই সূরাটা পড়ছি, এই সূরাটার তিনটা আয়াত। সূরাটার নাম হলো সূরা মুলক, উনত্রিশ নাম্বার পারা, সাতষট্টি নাম্বার সূরা। কোরআন শরীফের অত্যন্ত ফজিলতপূর্ণ একটা সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত এই সূরাটি তেলাওয়াত করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমজিহি মিন আযাবিল কবর, এই সূরাটা তাকে কবরের আযাব থেকে মুক্তি দিবে। এই সূরা কবরের আযাব থেকে মুক্তির একটা রক্ষা কবচ। সূরা মুলক, উনত্রিশ নাম্বার পারা, সাতষট্টি নাম্বার সূরা। আমার বাপ একটা মিনিট শুধু বুঝেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্যবার উম্মতের কাছে কবরের আযাবের ব্যাপারে সতর্ক করেছে, সতর্ক করেছে কবরের আযাব। অনেক হাদিস, অনেক অনেক হাদিস, বিশ্বাস করে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা ওনার নাম জানেন, ইসলামের তৃতীয় খলিফা নাকি? এই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কোনো কবরের সামনে দাঁড়াইতেন অঝরে কাঁদতেন, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, হাদিস আছে যে ফলে ওনার দাড়ি ভিজে যেত কাঁদতে কাঁদতে। তো ওনার ওনার সঙ্গী সাথীরা জিজ্ঞেস করতেন, হযরত হে আমিরুল মুমিনিন ওসমান, আপনি কবর দেখলে এইভাবে কাঁদেন কেন? আপনি তো জাহান্নামের কথা বললেও এতটা কাঁদেন না, কবরের কথা দেখলেই আপনি এভাবে অঝরে কাঁদেন কেন? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো, ইন্নাল কবরা আউয়ালু মানাজিলিল আখিরা, কবর হচ্ছে আখিরাতের প্রথম ঘাঁটি। ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিনহু, যদি কেউ কবরের এই ঘাঁটিতে বেঁচে যায় তো পরবর্তী সব ঘাঁটি পার হওয়া তার জন্য সহজ। ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু। নবীজি বলেন, আরে ওসমান বলেন, যদি এই ঘাটিতে কেউ মুক্তি না পায়, আটকে যায়, তাহলে পরবর্তী সকল ঘাঁটি তার জন্য তার চাইতে বেশি কঠোর।